হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from your favourite page J-Star Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ, ঠিক আছে? সো আজকে কিন্তু দেখেন আমি কি সুন্দর একটা শাড়ি পরে আসছি। এটা হচ্ছে আপনাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, ঠিক আছে, যেটা এত সুন্দর এবং এত সফট। হ্যাঁ, সো শাড়িটা কিন্তু অনেক সফট এন্ড খুবই স্লিমি একটা ভাইব দিবে পরলে। এন্ড এটার কিন্তু আরো কয়েকটা কালার আছে। সো এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকলেই কিন্তু আপনারা প্রত্যেকটা কালার দেখতে পারবেন। শাড়িটা দেখেন কত সুন্দরভাবে ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা। শাড়িটা কিন্তু লং হবে, ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস। এন্ড কুচিগুলো দেখেন কি সুন্দর বসে বসে আছে। এন্ড স্লিমি একটা পারফেক্ট প্রিটি লুকের জন্য পারফেক্ট একটা শাড়ি, যেটার প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। আপনারা যদি আমাদের শপটা ভিজিট করে দেখে শুনে পারচেজ করতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন, ঠিক আছে? তো চলুন তাহলে এই ভিডিওতে আপনাদের আমার পরে এই সুন্দর শাড়িটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। অবশ্যই কিন্তু ভিডিওর সাথে থাকবেন এন্ড কমেন্টের সাথে কানেক্ট থাকবেন। তো চলে এলাম আমাদের পরবর্তী কালারে। সো এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম ডার্ক একটা অলিভ কালার, তার সাথে অনেক সুন্দর একটা সি গ্রিন কালার। হ্যাঁ, সো কালারটা কিন্তু আসলেই অনেক নাইস একটা কালার। সো এটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে, অ্যান্ড হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ থাকছে 60 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকছে আমাদের 150 টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের full cash and home delivery service without any bKash payment, ঠিক আছে? অ্যান্ড আমার পরে এই সুন্দর শাড়িটা কিন্তু সেম ফার্স্টে আপনাদের যেটা দেখাইলাম ওইটারই আরেকটা কালার, ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা অনেক বেশি সফট অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল। প্রিটি একটা শাড়ি আপনারা কালেক্ট করতে পারছেন একদম রিজনেবল বাজেটে, ঠিক আছে? এটার কিন্তু আরেকটা সুন্দর কালার রয়েছে, ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন। এটার আরো একটি কালার এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। অ্যান্ড এটার প্রাইসটাও কিন্তু থাকছে মাত্র 1450 টাকা। সো দেরি না করে তাহলে চলুন পরবর্তী কালারটা দেখিয়ে দিই। ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা আবারও বলছি 14 হাত প্লাস। ওকে, সো চলেন তাহলে পরের শাড়িটা দেখে নিই। তো চলে এসেছে আমাদের সুন্দর সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ির লাস্ট কালার নিয়ে। সো এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে deep paste and navy blue একটা কালার। সো এটারই আরেকটা কালার। সো আমরা টোটাল কিন্তু তিনটা কালার পেয়ে গেলাম এই শাড়ির। হ্যাঁ, এই ভিডিওতেই দেখেন শাড়িটা কি সুন্দর, বড় বড়ের মতো কি কি সফট একটা সিল্ক ফেব্রিক্স। হ্যাঁ, ঠিক আছে। এন্ড এটার কিন্তু আরো অনেকগুলো কালার, আরো কয়েকটা কালার রয়েছে, মানে আরেকটা কালার রয়েছে। সো এই কালারটা দেখতে হলে ইনবক্স করে ফেলতে পারেন, ওইটার পিক দেওয়া হবে ইনবক্সেই। হ্যাঁ, সো দেখেন শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। এটাও কিন্তু ব্লাউজ পিস সহ শাড়িটা লং লং থাকবে, 14 হাত প্লাস। ফুল শাড়িটা কিন্তু অসম্ভব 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 সুন্দর। এন্ড হচ্ছে এই শাড়িটা বলেই তো দিলাম, সাথে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। এছাড়া যদি আপনারা দেখে শুনে পারচেস করতে চান যে না আপনারা আমাদের শপটা ভিজিট করে দেখে শুনে পারচেস করবেন, তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন।
ঠিক আছে, ঠিক আছে। তো এটার কালারটা এর আগে আমি একবার পরেছি, এটা স্টিল পিকচার আছে, এই যে আমি এটা আপনাদের একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে ডিপ পার্পল এন্ড ক্রিম কালারটা, হ্যাঁ, কালার কম্বিনেশন এটাও অনেক সুন্দর। সো এটার যদি স্টিল পিকচার দেখতে হয় পেজটা ভিজিট করে মানে পিক চেয়ে নেবেন, সেখানে দিয়ে দেওয়া হবে। প্রাইস থাকছে মাত্র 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 1450 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকছে আমাদের 60, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকছে আমাদের 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের full cash and home delivery service without any advance bKash payment. Okay, so আজকের এই ভিডিওতে তাহলে আমাদের প্রত্যেকটা শাড়ি দেখানো হয়ে গেছে। এটা হচ্ছে এই ভিডিও লাস্ট ওয়ান। সো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমাদের আজকের শাড়িগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনাদের কে কোনটা অলরেডি নিয়েছেন বা কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা রাখছি আমি এই পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজের সাথেই থাকবেন একটা লাইক এন্ড ফলো দিয়ে। সো আল্লাহ হাফেজ, টাটা।